আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বই। বইটি অনেক চিকন মনে হলেও বইটির ভেতরে শেখার অনেক কিছু আছে। এই বইটিতে একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ ও অনুশীলনের কাজ হিসেবে অনেক অনেক অঙ্ক দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই এমন একটি বই খুঁজছো যেখানে বেসিক নিয়ে আলোচনা করা আছে এবং তার পাশাপাশি দলীয় কাজ, একক কাজ এবং জোড়ায় কাজের সহজ সমাধান দেওয়া আছে। তাহলে তোমার জন্য বেস্ট চয়েস হতে পারে রূপন্তী প্রকাশনী থেকে প্রকাশিত স্কুল ম‍্যাথমেটিক্স সহায়ক বইটি। স্কুল ম‍্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম‍্যাথমেটিক্স বইয়ের বাংলা ও ইংরেজি ভার্সন প্রকাশিত হয়েছে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেন স্কুল ম‍্যাথমেটিক্স বইটি সংগ্রহ করব? কেননা এখানে প্রতিটি অধ্যায় ঠিক এইভাবেই সাজানো আছে। প্রথমে দেওয়া আছে বেসিক কনসেপ্ট ও প্রয়োজনীয় সূত্রাবলী, অর্থাৎ একটি অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে তোমার যেই যেই সূত্র এবং বেসিক কনসেপ্ট দরকার সবকিছু সুসজ্জিত আছে। তারপরে আছে সকল ধরনের শ্রেণীর কাজের সহজ সমাধান। তারপরে দেওয়া আছে অনুশীলনের প্রশ্ন এবং সেগুলোর সহজ সমাধান। তার পাশাপাশি এসএসসি পাশ করার পরে তোমরা যখন বিভিন্ন কলেজে ভর্তি হতে যাবে সেগুলোর প্রশ্ন, যেমন নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফ কলেজে ভর্তি প্রস্তুতির জন্য যে প্রশ্নগুলো দরকার সেগুলোরও সহজ সমাধান আমাদের এই বইটিতে দেওয়া আছে। তার পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো এখানে সংযুক্ত করা আছে। তাই দেরি না করে তোমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে এবং অনলাইনে রকমারি.com থেকে বইটি সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ এই বইটি তোমার জীবনে গণিতের ভয়কে জয় করতে অনেক অনেক সহায়তা করবে। ধন্যবাদ।